এই এটা একেবারে ফ্রেশ আছে, আপনার সানিও কোম্পানি মাল।
হুম হুম
এটা আপনার ক্যাসেটও বাজবে, রেডিও সব কিছু বাজবে।
জি। হুম হুম।
এগুলো চালু করে দেবো, আপনার প্রায় লাগতেছে ৩০০০ টাকা। এটা একবারই, এটা একবারই, এটা ১২০০ টাকা, এটা ১০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ। কপি, হ্যাঁ জি।
ফিলিপসের কমি এটা প্রাইস আছে আমরা ১০০০ টাকা। সীমিত আবার যদি একটা নেয় ৮০০০ টাকা, দুইটা একসাথে নিলে ১৪,০০০ টাকা।
হুম। এটা হচ্ছে এলজি আর ডাইও।
এটা এলজি, এটা ডাইও, ৫.৫ কেজি, ৫.৫ কেজি।
এটা হ্যাঁ, এর ভেতরে দেখবো আমি।
ভিতরে দেখাই দেন, ভিতরে দেখাইতে পারবেন, এগুলো চালু।
জি। হ্যাঁ।
মাইক্রোওভেনটা দেখাই দেন, এটা হচ্ছে আপনার দেখেন ভিতরে গ্রিল ফাঁসে গ্যাস সহকারে আছে, গ্রিল মাইক্রো প্লাস গ্রিল একসাথে।
হুম।
এটা দাম রাখছে ৬০০০ টাকা, দাম লাগছে ৩৫০০ টাকা, দাম রাখতেছি ২০০০ টাকা করে।
আচ্ছা।
ওভেন এখানে অনেকগুলো আছে, এগুলো একটা আজকে কম রেটে ছাড়ে দেবো, যেটা নিবেন এক আপনার ৪০০০ টাকা।
হুম হুম হুম। বলেন কত কম? হুম
এগুলো ৭,০০০ হাজার চালাই দেবো, চালু করে দেবো, প্রায় লাগতেছে আপনার ৪০০০ টাকা।
হুম
দেখা যায় এটা হচ্ছে আপনার ১৬ ইঞ্চি গাছ কাটার মেশিন, চালু সম্পূর্ণ চালু করে দেবো।
হুম। জি।
এটা প্রায় লাগতেছে আপনার ৫৫০০ টাকা।
ওকে।
মাঠ পাম্প, এটা পানিতে ফেলে দিবেন, সুইচটা উপরে পানি অটোমেটিক উঠবে, টাঙ্গি ময়লা সব পরিষ্কার করতে পারবেন।
স্মার্ট পাম্প, জি। হুম
এটা আমরা দাম রাখতেছি ৫৫০০ টাকা।
হুম
ছোটোর মধ্যে আছে এগুলা, এগুলা পিস ১৫০ টাকা।
হুম
গরম ঠান্ডা নর্মাল তিনটাই আছে একসাথে, তিনটা একসাথে ৫০০০ টাকা।
হুম হুম হুম।
একটা হ্যান্ড জুসার আছে, এটা হাতে ঘুরাবে,
খুব সুন্দর কারুকাজ করা, এই যে খুব সুন্দর কারুকাজ করা।
কারো কাজ করা, সবগুলো কারো কাজ করা।
হ্যাঁ
কেউ যদি ব্যবসার জন্য নিতে চায় পাইকারি দিতে পারবো, যদি একটা নেয় ১৫০০ টাকা।
জি। আচ্ছা, লাইট জ্বালান, লাইটও আছে করে জ্বালাবেন।
দেখাই দিই, এখানে
এই যে, ও হ্যাঁ হ্যাঁ,
এই লাইটও জ্বলতেছে, লাইটও আছে, ফ্যানও আছে, শুধু নিবেন আর ফিটিং করবেন আর চালাবেন।
ওয়াও,
এটা প্রাইস লাগতেছি আমরা ১২,০০০ টাকা।
12,000।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স নূরজাহান মেরিন স্টোর এবং ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এসবে থাকা প্রত্যেকটি নতুন পুরাতন ইলেকট্রনিক্স সামগ্রীর দাম, মান, ডিটেলস ইত্যাদি ভিডিওতে সংক্ষেপে জানার চেষ্টা করছি। আপনি চাইলে ওনাদের দোকান সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের জিনিসটি কিনতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পার্চেস করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে। চলুন তাহলে শুরু করা যাক।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি নূরজাহান মেরিন স্টোরে, আর আমাদের সাথে আজকের ভিডিওতে থাকবে শরীফ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দয়ায় ভালো আছি। ভাইয়া আপনার লোকেশনটা যদি একটু বলে দেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে মাদাম বিবি হাট, সিয়ান বেঙ্গাডা, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আর আমার দোকান নাম হচ্ছে নূরজাহান মেরিন স্টোর।
মেরিন স্টোর।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুর রহমান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখাবো কেচিং হুলের আইটেম, প্রথমে জাঁসের আইটেম শুরুতেই।
আচ্ছা আচ্ছা, শিওর শিওর।
এটা হচ্ছে আপনার কেচিং হুল অনেক বড়, দেখেন বিশাল।
হুম হুম।
এটা পাওয়ারটাও দেখা যায়, এটা পাওয়ার সহকারে আসে, টাচ সিস্টেম, এটা এই টাচ সব কাজ করে।
আচ্ছা, ও
এই দেখেন, এটা আমরা অলরেডি ফ্যানও চলতেছে এখন, সব কাজ করে।
তাই,
এই চলতেছে ফ্যান, দেখেন ফ্যান চলতেছে, টানতেছে।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ হচ্ছে। হ্যাঁ,
ডিসপ্লে আছে, টাচ সিস্টেম, এটা চালাই দেবো সম্পূর্ণ ওকে।
হ্যাঁ হ্যাঁ জি,
এটা আবার লাইটও জ্বলবে, আমি লাইটটা দেখাই নাই, লাইটটা একটু দেখাই দিই।
লাইট জ্বালান, লাইটও টাচে করে জ্বালাবে না, এই যে।
এখানে এই লাইটও জ্বলতেছে, লাইটও আছে, ফ্যানও আছে, শুধু নিবেন আর ফিটিং করবেন আর চালাবেন।
ও হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এটা প্রাইস লাগতেছি আমরা 12,000 টাকা।
12,000,
ওই আরো কিছু কমা লাগবে জান, আরো 2,000 টাকা কম, একেবারে 10,000 ফিক্স রেট।
10।
দামাদামি করতে পারেন, ফিক্স রেট 10,000 টাকা। চালু মাল এরকম আমরা যে অবস্থা সেই অবস্থায় বিক্রি করছি 8,000 টাকা, চালু করে বিক্রি করছি 10,000 টাকা।
হুম, আচ্ছা, ওকে ফাইন। হ্যাঁ ভাইয়া,
এটা হচ্ছে আমরা গরম পানি গিজার, গরম পানির
হুম হুম, এটা অনেক বড়, নিচের চাকা আছে।
অনেক সাঁকো আছে, যেখানে সেখানে নিতে পারবে।
হুম,
তারপর আমরা এখানে ডিসপ্লে আছে, এটা 220 বল, 220 বল আমরা মিটার সহকার আছে, মিটারটা দেখা যায় মিটার সহকারে।
এটা 220 কিনা এটা বলেন আগে। আচ্ছা, হুম,
এটা আমরা প্রায় লাগতেছি 15,000 টাকা, যে 15,000 টাকা।
15,000 ভাইয়া।
এগুলো হচ্ছে টেবিল ল্যাম্প আমরা অপশনের, আবার বলে দিচ্ছি কিচেন ফুড যা আছে এটা হচ্ছে অপশনের মাল।
আচ্ছা, হুম,
এগুলা কেউ পাইকারি নিতে পাইকারি, আমার কাছে 100 পিসের উপর আছে, 100 পিসের উপরে কেউ পাইকারি নিতে চালিয়ে দিতে পারবো, চালিয়ে চালিয়ে নেবেন।
তাই
এই দেখেন, এই চালু করতে দেখেন,
তাই জ্বালান। ওয়াও, জ্বলতেছে, বন্ধ করেন।
এটা আমরা কমাইতেও পারবে, বাড়াইতেও পারবে।
হুম হুম, ও এটা তবে লাইট তো জ্বলতেছে, এটা ঠিক আছে, এই যে বাল্ব জ্বলতেছে, সুন্দর।
হ্যাঁ, বল জ্বলতেছে। এটা অনেক ধরনের আছে আমার কাছে, অনেক আইটেম আছে, 5 আইটেমের আছে, এক একটা এক আইটেমের অনেকগুলো আছে, বিশাল 100 পিস।
তাই হ্যাঁ, তবে এগুলো নিচে খুব সুন্দর কারুকাজ করা, এই যে খুব সুন্দর কারুকাজ করা।
কেউ হ্যাঁ কারো কাজ করা, সবগুলো কারো কাজ করা।
হ্যাঁ
কেউ যদি ব্যবসার জন্য নিতে চায় পাইকারি দিতে পারবো।
জি,
যদি একটা নেয় 1500 টাকা, একটা নিলে 1500 টাকা, আর পাইকারি নিলে একটা দাম আলোচনা করে দামটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
পাইকারি নিলে সব কিছু চালাই চালাই দেবো।
হুম,
এবার আসে মাঠ ফার্ম, এক গোড়া বিবিএম ফার্ম, এটা প্রায় ওয়াটার পাম্প, এটা প্রাইস পাচ্ছে 60,000 টাকা।
মাড পাম্প না ওয়াটার পাম্প? হ্যাঁ, 4000।
হাফ গোড়া পাম্প, এটা আমরা প্রায় লাগতেছি 2500 টাকা।
হুম, ওকে।
তার টেলিফোনগুলো দেখাই দেন, এখানে অনেকগুলো টেলিফোন সেট আছে, যাদের লাগবে টেলিফোন সেট নিতে পারবে।
হুম
এগুলো পার পিস 200 টাকা।
হুম,
আবার কত করে ছোটোর মধ্যে আছে, আমি ছোটোগুলো দেখাই দিই। তো এগুলো ছোটোর
ছোট হাতে নেন। হুম
মধ্যে আছে, এগুলা পিস 150 টাকা।
হুম, 150
এবার আছে পাম্প করে দেখাই দিই, এটা হচ্ছে হাফ গোড়া মাঠ পাম্প।
মাড পাম্প, জি।
এটা পানিতে ফেলে দিবেন, সুইচটার উপরে পানি অটোমেটিক উঠবে, টাঙ্গি ময়লা সব পরিষ্কার করতে পারবেন।
হুম,
এটা আমরা দাম রাখতেছি ৫,৫০০ টাকা।
আচ্ছা,
আর একটা আছে হাফ এক গোড়া, এক গোড়া কোরিয়ান লেখা আছে, এটা ৮,০০০ টাকা।
হুম হুম, ৮,০০০।
একটা হ্যান্ড জুসার আছে, এটা হাতে ঘুরাবে, শুধু হাতে,
তাই মানে টানলে ঘুরবে।
হ্যাঁ টানলে ঘুরবে, এদিকে আছে আপনার, টানলে ঘুরবে।
হ্যাঁ, এগুলো এগুলো ফিটিং করতে হবে আর কি।
আমি ফিটিং করে দেখাই দিই একটু।
এটা 300 টাকা মাত্র।
300।
জুসার, হ্যান্ড জুসার, এটা আপনার জুস করবে, সব কিছু আছে।
হুম
এই এটা চালু আছে, টাচ সিস্টেম, আপনার এদিকে টাচ সুইচ আছে, সব কিছু কাজ করে, সব কিছু কাজ করে।
হুম জি
এটা প্রায় লাগছে আমরা 2500 টাকা।
Okay।
Juicer, hand mixer, hand mixer এটা চালু আছে, এটা চালু করে দেবো, এটা 1000 টাকা।
এগুলো hand mixer। হুম
আর এটা যেভাবে আছে এভাবে নিতে হবে, এটা যেভাবে আছে এভাবে নিতে হবে 700 টাকা।
400।
আর এটা চালু করে দেবো, এটা 1000 টাকা। এই জন্য বলে দিতেছি, চালু নন চালু দুইটাই আছে।
হুম
এগুলা হ্যান্ড মিক্সার দেখেন, এগুলা 700 টাকা।
হুম
এটা আছে আপনার 700 টাকা।
এগুলো 700 টাকা দিলে হচ্ছে না। কেন হচ্ছে না জানেন?
আচ্ছা
এগুলা নতুন কার্টুন সহ আপনার 650 টাকা, 300 টাকা।
আচ্ছা, তাহলে আমি কত দেবো? আপনার যাই ভাই, এগুলো আপনার রেটে দিয়েছি, আবার কাস্টমার দাম করতে পারবেন, আপনার রেটে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, তবে চালু হইতে হবে কিন্তু, নষ্ট হইলে হবে না।
হ্যাঁ চালু করে দেবো, চালু করে দেবো 300 করে।
300। হ্যাঁ
তারপরে ব্লোয়ার, একটা নর্মাল ব্লোয়ার মেশিন, এটা হচ্ছে নর্মাল ব্লোয়ার মেশিন, এটা প্রায় লাগতেছে আপনার 1300 টাকা।
জি 1300। ওকে।
গাছ কাটার মেশিন দেখা যায়, এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি গাছ কাটার মেশিন, চালু, সম্পূর্ণ চালু করে দেবো।
হুম জি
এটা প্রায় লাগতেছে আপনার 5500 টাকা।
ওকে।
কার ওয়াশ একটা দেখা যায়, এটা হচ্ছে আপনার 250 ওয়াট, 250 ওয়াট কার ওয়াশ, এটার আমরা দাম রাখছি 7500 টাকা।
হুম হুম
চালু হবে না, এটা নিয়ে কেউ যদি বলে পানি উঠছে না, স্পিড হচ্ছে না, আবার রিটার্ন ফেরত, আরেকটা শেষ করে দেবো।
ফাইন।
বলবো ভ্যাকুম মেশিন দেখা যায়, এটা হচ্ছে 110 ভোল্টের ভ্যাকুম মেশিন, 110, তবে চালু আছে আপনার 1200 ওয়াটের, 1500 টাকা।
হ্যাঁ হুম ওকে। তারপরে ভাইয়া
তারপর লোডার মেশিন, এটা হচ্ছে লোডার, ফুল টুল করে আপনার কাঠে ফুল করবে, লোডার মেশিন, লোডার মেশিন কাঠে ফুল টুল করবে, এটা আপনার প্রায় লাগছে আপনার 4000 টাকা।
রাউটার। হ্যাঁ জি ওকে।
এখানে কতগুলো জুড়ি আছে, এগুলো জুড়িগুলো আরো অনেকগুলো জুড়ি আছে, আমি একটু দেখাই দিই সামনে নিয়ে এসে।
হুম
এই জুড়িগুলো দেখাই দিই, অনেকগুলো জুড়ি আছে, বলে পিস 200 করে, 200 টাকা, 200 টাকা পিস,
200। হুম
কেউ একসাথে নিতে পারবে তিনোটা।
হুম
তো এখানে চামচ দেখা যায়, সোনালি চামচ, ভাতের চামচ আছে, অনেকগুলো চামচ আছে, এগুলো একটা আলোচনা সাপেক্ষে একটা দাম বলে দেবো।
হুম
তারপর এস এস এর স্টিলের প্লেট আছে, পিস 200 টাকা।
জি 200।
ডেকসিগুলো দেখা যায়, এগুলো হচ্ছে এস এস এর ডেকসি, এস এস, এগুলো সব এস এস, এগুলো তখন নিলে একটা আলোচনা সাপেক্ষে দাম বলে দেবো।
জি হুম হুম
কেতলিগুলো দেখা যায়, এগুলা 220 কেতলি, 700 টাকা।
হুম হুম
কফি মেশিন ফিলিপসের কফি মেশিন, এটা প্রাইস আছে আমরা 1000 টাকা।
কপি। হ্যাঁ জি হুম
সেন্টুস মেকার আছে একটা, সেন্টুস মেকার 220 আপনার 2000 টাকা।
জি হুম
তারপর একটা ডাক্তারি জিনিস আছে, এটা দেখা যায়, এটা হচ্ছে আপনার ডাক্তারি এস এস এর, এটা ডাংনা সহকারে আছে এস এস এর সম্পূর্ণ, এটা আমরা প্রায় লাগছে আমরা 1000 টাকা।
আচ্ছা। হুম হুম
চার্জার ফ্যান, এটা হচ্ছে আপনার চার্জার, এটা ব্যাটারি ছাড়া, আমরা ব্যাটারি দেবো না, চালু আছে, সব কিছু চালু করে দেবো, ব্যাটারি ছাড়া বিক্রি করবো 2000 টাকা।
ফ্যান, হুম হুম
আরেকটা আছে সেম, এটাও আপনার ব্যাটারি ছাড়া, এটা দাম আছে আমরা 1700 টাকা।
জি হুম ওকে।
কুলার, ইয়ার কুলার, পানি ঠান্ডা পানি দিলে ঠান্ডা বের হবে, এমনি দিলে হাওয়া বের হবে। এটা প্রায় লাগছে আপনার 8500 টাকা যে কুলার।
কুলার
আবার মাইক্রোওভেনটা দেখা যায়, এটা হচ্ছে আপনার দেখেন ভিতরে গ্রিল, ফাঁসে গ্যাস সহকারে আছে, গ্রিল, মাইক্রো প্লাস গ্রিল একসাথে।
হুম
এটা দাম রাখে 6000 টাকা।
6000। এটা কিন্তু সুন্দর আছে, লুকসটা ভালো।
অনেক সুন্দর রেঞ্জের, ভিতরে আছে বডি, ভিতরে বডিটা আছে 6000 টাকা।
হুম হুম ওকে।
এয়ার কুলার মিনি ছোটোর মধ্যে 3000 টাকা। রুম হিটার দেখেন, এগুলো হচ্ছে আপনার 220 রুম হিটার, 220, দুটোটা 220, এগুলো গরম ঠান্ডা, এগুলো প্রাইস লাগতেছে আপনার 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
হুম হুম 700। ওকে।
তার ব্লেন্ডার, কেন ছোটো ব্লেন্ডার আছে, এগুলো এক বাড়ি, এটা এক বাড়ি, এটা এক বাড়ি, এটা 1200 টাকা, এটা 1000 টাকা।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ ওকে।
লুথিয়াম কার ওয়াশ, এটা কার ওয়াশ, এটা কেউ যদি নেয়, যদি বলে পানি হচ্ছে না, একটু উঠতেছে না, আবার রিটার্ন ফেরত নেবে, আরেকটা সাইজ করে দেবো, এটা গ্যারান্টি।
Car wash. হ্যাঁ আচ্ছা। হুম 8000।
এটা দাম আছে আপনার 8000 টাকা। ব্লেন্ডার ডবল বাড়ি, এটা হচ্ছে ডবল বাড়ি ব্লেন্ডার, স্টিলের বাড়ি, 2000 টাকা।
হুম জি 2000। হ্যাঁ
পানির কুলার, এটা হচ্ছে আপনার গরম ঠান্ডা নর্মাল তিনটাই আছে একসাথে, তিনটা একসাথে 5000 টাকা।
হুম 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 আচ্ছা।
তারপরে ক্যাননের ফটোকপি মেশিন, এটা মডেল 2016 মডেল, এটা আমরা শুধু পাওয়ারটা দেখাই দেবো, পাওয়ার টেস্ট করে দেবো।
ফটোকপি মেশিন, হ্যাঁ হুম হুম জি
এটা প্রাইস পড়বে আপনার 10,000 টাকা।
ওকে।
তারপর রুম হিটারে আসেন এবার যেহেতু শীতকাল, এখন রুমে অনেকগুলো রুম হিটার আছে, অনেক ধরনের রুম হিটার আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আবার 110 ভোল্টের, 110 ভোল্টের রুম হিটার, এগুলো প্রায় লাগছে আপনার 1200 টাকা।
জি হুম হুম জি হুম
এটা 220 আপনার 1500 টাকা। এটা আছে 110, 1000 টাকা। এখানে এগুলো হচ্ছে লাইট সিস্টেম, এগুলো আপনার সুইচ দিলে লাইট জ্বলবে, একটা দিলে এটা জ্বলবে, দুটা দিলে এগুলো জ্বলবে, এগুলো লাইট জ্বলবে, লাইট সিস্টেম।
জি হুম
এগুলো প্রায় লাগছে আমরা 700 টাকা করে,
220।
এগুলো 220 ভোল্টের।
হুম
তারপরে এটা একটা বড় 110 তাও, এটা 110 ভোল্টের আমরা 1500 টাকা।
হুম জি
তারপরে ব্লোয়ার, হেভি মানে বলো যাদের লাগবে, অনেক হেভি মানে এগুলো হাই স্পিড ব্লোয়ার, এটা আমরা প্রায় লাগতেছে 2500 টাকা।
হুম
একটু দেখাই দেন, এটা হচ্ছে আপনার 25 কেজি, 25 কেজি এক্সেল আপনার 600 টাকা।
জি হুম
তারপর দুইটা বক্স আছে এখানে, এগুলা আমরা যেভাবে সেভাবে সেল করে দেবো 300 টাকা।
হুম হুম
ড্রিল মেশিন 4000 ওয়ার্ডের, 4000 ওয়ার্ডের ড্রিল মেশিন আপনার 3000 টাকা।
জি
ছোটো ড্রিল মেশিন এটা 1500।
হুম হুম
গ্রাইন্ডার মেশিন আছে দুইটা, এগুলো 1700 টাকা করে।
হুম ওকে।
এবার আসেন ভিডিও ক্যামেরা। অনেকে বলে যে ভাই চেক করে দেন, পাওয়ার দেখাই দেন, আমরা এগুলা ডিসপ্লেতে দেখাই দেবো, যেহেতু বাকি শুধু আমরা বুঝি না, ডিসপ্লে দেখাই দেবো।
হুম হুম
অনেকে কমন করছে হয়তো ভাই একটু চালাই দেন, এগুলা 7000 হাজার চালাই দেবো, চালু করে দেবো।
হুম হুম।
প্রায় লাগতেছে আপনার 4000 টাকা। যেহেতু আগে যেভাবে আছে এইভাবে বিক্রি করছি আমরা 2000 টাকা 8500 টাকা করে, মনে আছে? এখন পাওয়ার দেখাই দেবো, যেহেতু কাস্টমার বসে বা পাওয়ার দেখাই দেবো, চার্জার সব কিছু দেবো, বাকিটা উনি বুঝবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এ অবস্থার মধ্যে 4000 টাকা
এখন আচ্ছা, তারপরে
না, যেহেতু চালু করেছে তার দাম বেড়ে গেছে না, যে অবস্থা নিয়ে দাম কম।
আচ্ছা
আবার কেউ যদি বলে আমি যেভাবে আছে এভাবে নেবো, তাও দিতে পারবো।
আচ্ছা।
ব্যাটারি কিছু দেবো না, 1000 দেবো না,
হুম,
চার্জার ব্যাটারি কিছু দেবো না, এই অবস্থার মধ্যে দিয়ে দেবো 2000 টাকা। আর যদি বলে চার্জার দিবেন, চেক করে দিবেন, তার চার্জার অপশন দুইটা,
2000। আচ্ছা, মানে যদি এটা যদি আমি আপনাকে আমার হাতে দেন, এটা যদি কেউ যদি চালু নেয়, ডিসপ্লে চেক করে নেয় চার্জার সহ, তাহলে 4000।
হ্যাঁ চার্জার তখন 4000 টাকা। আর যদি বলে যে চার্জার কিছু লাগবে না, চেকও করে দিতে হবে না, যেভাবে আছে এইভাবে নিলে 2000 টাকা।
আর যদি বলে যায়
তাহলে অপশন দুইটা, যেভাবে নিতে চাই কাস্টমারে, আমরা কাস্টমার খুশি তো আমরা খুশি।
2000। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
এবার এগুলো আসেন ক্যামেরাগুলা,
জি,
এগুলো আমরা দাম রাখতেছি 2000 টাকা করে।
ওকে।
আবার এগুলো যেভাবে আছে এভাবে নিতে হবে।
হুম
অপশনটা বলে দিতেছি
হুম
আপনার ডাইও মাইক্রো প্লাস গ্রিল একসাথে 6000 টাকা।
হুম। ওকে, প্রজেক্টরগুলো বলুন, ওই প্রজেক্টর
আচ্ছা প্রজেক্টরগুলো তো এগুলো আমরা প্রজেক্টরগুলো যেভাবে আছে এইভাবে নিতে হবে, চেক নষ্ট ঠিক করতে হবে, উনি সারাই নেবে।
মানে নষ্ট আছে, ঠিক করতে হবে। হুম, ওকে,
পার পিস 2500 টাকা করে। তারপর চার্জার ড্রিল মেশিনটা দেখাই দেন, এখানে একটা চার্জার ড্রিল মেশিন আছে আপনার ডবল ব্যাটারি, দুই দিকে ঘুরবে। এটা প্রায় লাগছে আপনার 3200 টাকা।
3200। এটাতে কিন্তু ফুল সব কিছু আছে।
অল আইটেম আছে, সব কিছু আইটেম, সব কিছু আছে।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আপনার ট্যাপ সানিও, এটা ক্যাসেটও বাজবে,
ট্যাপটা কোথায়? হুম হুম
ক্যাসেটটা পুরো দিক দিয়ে খুলে এই এটা একেবারে ফ্রেশ আছে আপনার সানিও কোম্পানি মাল।
হুম হুম
এটা আপনার ক্যাসেটও বাজবে, রেডিও সব কিছু বাজবে।
হুম হুম।
এগুলো চালু করে দেবো, আপনার প্রায় লাগতেছে 3000 টাকা।
ওকে,
তারপর সেম আরো আছে, এগুলো একটু দেখাই দেন। এগুলো সানিও ব্র্যান্ডের, এগুলো ছোটোর মধ্যে, এগুলো আমরা যেহেতু ক্যাসেট নাই রেডিও বাজাইতে পারবো।
হুম,
আপনার 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
ওকে,
এটা আছে আপনার শার্পের 3000 টাকা।
হুম হুম,
তার প্রিন্টারগুলো দেখা যায়, এগুলো হচ্ছে ক্যাননের প্রিন্টার।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমরা যেভাবে আছে এভাবে সেল করে দেবো।
হুম
আসলে আগেও তো বলে দিতেছি, যেভাবে কেউ পাইকারি নিতে চাইলে একটা সবগুলো একসাথে দিয়ে দেবে একটা লেট ধরে।
হুম
আর যদি একটা একটা নেয় এটা পড়বে 1000 টাকা, এটা 1000, এটা 1000।
হুম,
এগুলো লেজার প্রিন্টার, এগুলো 2000 টাকা করে।
আচ্ছা,
তারপরে এদিকে আছে এগুলো লেজার প্রিন্টার 2000 টাকা করে, আর এগুলো 1000 টাকা।
হুম
কেউ যদি বলে সব একসাথে পাইকারি কেউ নিতে চায় ব্যবসার জন্য, তাহলে একটা আলোচনা সবাইকে দাম বলে কম রেটে দিয়ে দেবো, যেহেতু উনি ব্যবসা করবে ব্যবসার জন্য।
হুম, আচ্ছা, হুম,
তারপর রাইস কুকারটা দেখা যায় না, এটা হচ্ছে আপনার 110 ভোল্টের রাইস কুকার, 110 আবার বলে দিতেছি, 110-এর মধ্যে চালু আছে।
জি, হুম,
এটা প্রায় লাগতেছে আমরা 1500 টাকা।
তারপরে ইলেকট্রিক ওভেন, এটা 110 ভোল্টের, 110 ভোল্টের একটি জাপানি মাল, এবার এটা অরিজিনাল জাপানি, ওজনে হেভি আপনার, এটা আমরা 1500 টাকা।
হুম হুম আচ্ছা, ওকে।
তারপরে যে আপনার পানির ফিল্টার একটা ইয়ে আছে দেখাই দেন, এটা যেটা আমরা লাইনে দিয়ে লাইন আসতেছে, এটা আর বাকি তো বুঝি না, ভিতরে ফিল্টার আছে, দুইটা এক্সট্রা দেবো, এই দুইটা সব এক্সট্রা দিয়ে দেবো, 2000 টাকা price.
হুম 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 জি, Okay.
Oven, micro oven এখানে অনেকগুলো আছে, এগুলো একটা আজকে কম রেটে ছাড়ে দেবো, যেটা নিবেন এক আপনার 4000 টাকা, এখান থেকে শুরু করে যেটা নিবেন এক 4000 টাকা, দামাদামি করতে পারবেন না, 4000 টাকা।
হুম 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 বলেন কত কম? হুম 4000। ওকে, এগুলো কি নষ্ট না?
না চালু করে দেবো, কি নষ্ট, চালু করে দেবো, গিয়ে যদি বলে ভাই চলতেছে না, গরম হচ্ছে, আবার রিটার্ন ফাটাই দিবেন, রিটার্ন ফেরত নেবো।
আচ্ছা আচ্ছা। হুম 4000
4000 টাকা একটা ওভার শীতের জন্য, যেটা নিবেন এক 4000 টাকা।
নাকি 4000? আচ্ছা।
যদি বলে ভাই গরম হচ্ছে না, চলতেছে না, নষ্ট হয়ে গেছে, ফাটাই দিবেন, আরেকটা শেষ।
হুম হুম ফাইন।
আর কোনো কথা আছে?
না না ঠিক আছে। হ্যাঁ জি,
মাইকটা একটু দেখাই দেন, মাইক 1000 টাকা।
1000। হ্যাঁ, তবে টিভিগুলো?
টিভি আছে আপনার এটা 21 ইঞ্চি, দাম লাগছে 3500 টাকা।
জি, আচ্ছা।
তারপর আসেন এবার এই দিয়ে, এই যে কিছু নতুন নতুন রাইস কুকার কালেকশন করছে।
হুম, না নতুন কালেকশন, নতুন রাইস কুকার না পুরাতন?
হ্যাঁ, এগুলো জাহাজের মাল, আবার পুরাতন মাল, জাহাজের মাল, মিয়াকো ব্র্যান্ডের আছে, সেফিক্সের আছে, এক একটা এক এক ব্র্যান্ডের আছে।
হ্যাঁ। হুম হুম জি,
এগুলো আপনার একটা ছোটোর মধ্যে আছে, ছোটোর মধ্যে আপনার এটা হচ্ছে 1 লিটার, এটার দাম লাগছে আপনার 1000 টাকা।
ছোট 1000। হ্যাঁ, ওগুলো 1500 করে।
এগুলো 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
ওকে।
আরেকটা জিনিস, এটা হচ্ছে আবার অপশনের রাইস এবং কারি একসাথে, রাইস এবং কারি একসাথে, এটার দাম লাগছে 3000 টাকা।
হুম হুম হুম
তবে আরেকটা আছে এটা রেন্সের, এটা আপনার 1500 টাকা।
হুম
আরেকটা আছে এটা 110 ভোল্টের বলে দিয়েছি একবার, 110 ভোল্টে 1500 টাকা।
আচ্ছা।
এবার অনেক বিশাল একটা রাইস কুকার দেখাই দেন, অনেক বিশাল রাইস কুকার, এটা বাড়ি সহকার আছে, অনেক বিশাল।
হুম হ্যাঁ জি,
এটা প্রায় লাগছে আমার 3000 টাকা।
3000।
এবার আপনার প্রেসার কুকার, অনেকগুলো প্রেসার কুকার জাহাজের, এগুলো আবার অরিজিনালি জাহাজের প্রেসার কুকার, আমরা শীষটা পাই নাই, শীষটা পাই নাই বিদায়ী অবস্থার মধ্যে দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা। এগুলো ভাইয়া, এগুলো কিসের রেটে দেবেন জানেন? এগুলো পাতিলের রেটে দেবেন।
পাতিল লেট দিলে কত হয়?
পাতিলের রেট দিলে কত হয় আমি জানি না, আপনি বলেন।
1500 টাকা
না, 1500 টাকায় আপনার 5 লিটারের অকশনের রাইস কুকার নতুন পাওয়া যাচ্ছে।
না, এগুলো হচ্ছে আপনার 8 লিটার 10 লিটার।
হ্যাঁ, এটা বড়, এগুলো কিন্তু
আচ্ছা দাম 1000 টাকা দেন, একেবারে 1000 টাকা।
1000 করে।
যেটা নিবেন 1000 টাকা, 1000 টাকা। আসলে এগুলো শীষ লাগাইলে আমরা 3000 4,000 বিক্রি করবো না, যেহেতু এক শীষ নাই বিধে আমি দিয়ে ফেলতেছি এলইডি 1000, এই সীমিত রেট পাবে না।
1000। হুম
1000 যেটা নিবেন একটা নেক দুইটা নেক সবগুলো নেক 1000 টাকা করে দিতে পারবো।
আচ্ছা, ওকে।
তারপরে এখানে এগুলো একটু দেখেন, প্লাসগুলো একটা আপনার দাম বলে দেবো, যেহেতু প্লাস
হুম
আপনার মাইক্রো ওভেন 110 ভোল্টের, হাজার 110 ভোল্টের 3000 টাকা।
হায়ার। হ্যাঁ জি।
তারপরে এই একটা তাও সিবেক্সের ভিতরে অ্যাসেস বডি দেখা যায়, ভিতরে বডিটা অ্যাসেস, মাইক্রো প্লাস গ্রিল একসাথে মানে 6000 টাকা।
হুম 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 6000।
ওয়াশিং মেশিন দেখা দেন, ওয়াশিং মেশিন ছোটোর মধ্যে আমরা শুধু ওয়াশ হবে, এটা শুধু ওয়াশ আপনার 4000 টাকা।
জি। হুম হুম
এগুলো শুধু ওয়াশ হবে, সব একই রেটে দিব 4000 4000।
জি হুম হুম ভাইয়া
আরে বেগুন যে ওয়াশিং মেশিন, এটা হচ্ছে 10 কেজি, 10 কেজি ড্রাই ওয়াশ, আগে ওয়াশ হবে তারপর ড্রাই হবে।
জি হুম হুম।
এটা প্রায় লাগতেছে আমরা 14,000 টাকা।
এটা কোন কোম্পানি?
এটা রিল্যাক্স লেখা আছে 14,000 টাকা।
লিনেক্স। লিনেক্স। 14,000।
তারপর আসেন এলজির 12 কেজি ড্রাই ওয়াশ একসাথে, এটা সম্পূর্ণ চালু, কেউ ভিডিও করে চালাইয়ে দেখাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা খোলেন।
দেখেন ভিতরে দেখাই দেন, এর ড্রাম
আচ্ছা,
অনেক ফ্রেশ এগুলো।
হুম, এটা 12 কেজি না?
এটা প্রায় লাগছে আপনার 20,000 টাকা, 12 কেজি 20,000 টাকা।
12 কেজি 20,000।
তারপর গিজাকে দেখাই দেন, অনেকগুলা গিজার আছে।
গিজার, হ্যাঁ জি।
এটা 50 লিটার 6000 টাকা, 50 লিটারে 6000 টাকা।
হুম হুম
তারপর 30 লিটার অ্যারস্টন, এটা অ্যারস্টন, এগুলো 5000 টাকা করে, যে 5000।
5,000।
তারপর ওয়াশিং মেশিন এলজি 5.5 কেজি, একবার কম রেটে দিয়ে দিব, ফানি রেটে।
জি জি জি। হুম
দুইটা যদি একসাথে নেয়, দুইটা একসাথে নিলে 14,000 টাকা, একটা নিলে 8,000 টাকা, সীমিত আবার যদি একটা নেয় 8,000 টাকা, দুইটা একসাথে নিলে 14,000 টাকা।
14,000। হুম, এটা হচ্ছে এলজি আর ডাইও।
এটা এলজি, এটা ডাইও, 5.5 কেজি, 5.5 কেজি।
এটা হ্যাঁ, এর ভেতরে দেখবো আমি।
ভিতরে দেখাই দেন, ভিতরে দেখাইতে পারবেন, এগুলো চালু, সম্পূর্ণ চালু করে দেবো, দেখাই দেবো।
জি হ্যাঁ, একটা নিলে 8,000 আর 14,000 টাকা।
একটা নিলে 8,000 টাকা, দুইটা নিলে একসাথে 14,000 টাকা। মানে এটা অফার, 2,000 টাকা স্যার দুটো একসাথে নিলে।
আচ্ছা,
এবার এটা দেখা দেন আপনার ওয়ালটনের 9.5 কেজি ওয়াশিং মেশিন, ওয়াশ এবং ড্রাই, ভিতরে বইটা আছে,
সেমি অটো, হ্যাঁ ড্রাই। হুম, 8,000।
8,000 টাকা। ওয়াটার ডিসপেন্সার, গরম ঠান্ডা দুইটা, এটা মধ্যে অপশন দুইটা, গরম ঠান্ডা।
হুম, ঠান্ডা। হুম, এটার নিচে ফ্রিজারটা কাজ করে?
হ্যাঁ, এটা ফ্রিজ আছে, ফ্রিজের সিস্টেম আছে দুটাতে, গরম ঠান্ডা।
হুম আচ্ছা, হুম,
এগুলো আমরা 5,500 টাকা করে।
5,500। ওকে
টেবিল আমি দেখাইছি, কেউ যদি পাইকারি নিতে চায় একটু কার্টনগুলো দেখাই দেন, কার্টনগুলো দেখাই বুঝতে পারবে।
জি।
এগুলো সব টেবিল ল্যাম্প কার্টনের, 100 পিসের উপর আছে সব কার্টনের।
এই কার্টুনে? ও আচ্ছা,
ওগুলো বলছি যে পাইকারি দিয়ে দেবো, কেউ যদি পাইকারি দিয়ে ব্যবসার জন্য, ব্যবসার উদ্দেশ্যে পাইকারি ব্যবসা করতে পারবে। এগুলো হচ্ছে আপনার লাভের মাল, এগুলো হচ্ছে লাভের মাল। এগুলো মার্কেট প্রাইস একটা আশেপাশে করতে পারবো নি, 2000 টাকা উপর আছে মার্কেট প্রাইস, কিন্তু আমি দিতেছি 1500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ পাইকারি যদি একসাথে নিলে 12 পিস নিতে হবে,
1500 করে। হুম,
একসাথে যদি 12 পিস নেয় তাহলে কমাই লাগবো ওনার জন্য।
এক কার্টুনে কয় পিস থাকে?
এক কার্টনে এখানে এখানে 24 পিস আছে, এক কার্টনের মধ্যে 12 পিস আছে, 6 পিস আছে এরকম।
আচ্ছা, কেউ পাইকারি নিলে আপনি 12 পিস করে দেবেন।
হ্যাঁ, 12 পিস নিতে হবে একসাথে। যদি 12 পিস নেয় তাহলে একটা লেট আলোচনা সাপেক্ষে লেটটা দাম ধরে দেবো ওনাকে।
আচ্ছা, তাহলে তখন আরও, হ্যাঁ, এমনি খুচরা নিলে 1500 করে।
খুচরা নিলে 1500 টাকা।
আচ্ছা, ওকে ভাই, আর কিছু ঘড়িগুলো দেখবো, আসেন।
এগুলো একটু দেখেন, এখানে অনেকগুলা গড়ি আছে, গড়ি অনেক।
জি
এগুলা যে যেটা নেবে একটা দাম বলে দেবো।
হুম হুম,
আচ্ছা দামটাই বলে দিই না হয়,
বলে দেন না, বলে দেন না, একটা একটা করে ধরে ধরে বলে দেন না।
সব একই লেটে দিয়ে দিই, একটা একটা বলে না, সব একই লেটে দিয়ে যেটা নেবেন এক, তাহলে 600 টাকা করে।
আরও ভালো। না, 600 হলে কোনোটা কিন্তু ধরেন 400 টাকার মাল।
আচ্ছা 500 টাকা, 500 করে দিয়ে না, একটা আপনার লেটে দিলাম 500 টাকা করে।
<laughs> 500, হ্যাঁ 500 হলে ঠিক আছে।
এখানে কত চাকু আছে, চাকুগুলো আছে আপনার কিমে আছে, এগুলো আপনার 600 টাকা করে পার পিস 600।
হুম হুম, 600।
তারপর হেয়ার ড্রায়ার আছে আপনার 700 টাকা।
হুম হুম
একটা ইয়ে আছে, এটা একটু দেখাই দেন, ম্যাটার ডিয়ার, এটা চালু আছে, বাজতেছে দেখেন, এই লাইটও আছে।
মেটাল ডিটেক্টর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি,
এটা কত? এটা কিন্তু আমরা রেটে দেবো, সব কিছু আমি দিচ্ছি, এটা আমি আপনাকে দেবো।
এটা হ্যাঁ, এটা সবাই 500 টাকা বলে,
তাহলে আমি কত দেবো?
সবাই 500 বলে। এবার আপনি কত বলবেন? আপনি 400।
আমি 700 টাকা। সবাই 500 দিলে আমি 700, আমার 100 টাকা কম থাকবে।
ওকে, হ্যাঁ ঠিক আছে, ওকে। তো ভাইয়া আর কিছু?
লকারটা দেখাই দেন, লকারটা দেখাই নাই।
লকার? হুম,
লকার এটা আসলে আগামী গিয়া তো আমাকে বলছে, আমাকে অনেক, আমি দেই নাই,
কেন
আমি 5000 টাকার জন্য দেই নাই।
সবাই কত বলে?
সবাই সাড়ে চার, সাড়ে এরকম সাড়ে চার হাজার বলছে।
আচ্ছা,
আচ্ছা এখন 500 টাকা কমাই দিলাম, 4500 টাকা, 4.5 দিয়ে দিবে।
4.5।
যেহেতু আগে 4.5 বলছে আমি দিই নাই, এখন 4.5 টাকা।
না, তার মানে সবাই 4.5 বলে না, 4 পর্যন্ত বলছি।
চার হচ্ছে আমি পাঁচ, আমি তো 500 বলে দিয়েছি, 500 দিই নাই, এখন আমি 4.5 বলে দিয়ে দিলাম, আর 500 টাকা কমাই দিলাম।
আপনি 5 চাইছেন। আচ্ছা, এখন 4.5 হলে
এবারে বলার জন্য 550 টাকা কম, 4,500 টাকা।
4,500 টাকা। ওকে ভাই, আজকে তাহলে আমরা বিদায় নিই। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন নূরজাহান মেরিনে থাকা বেশিরভাগ প্রোডাক্টসের দাম, মান, ডিটেলস সংক্ষেপে জানানোর চেষ্টা করছি। আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার যে জিনিসটি পছন্দ হয় সেটা কিনে নিতে পারেন, অথবা স্ক্রিন দেওয়া শরীফ ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে এবং আপনার পছন্দের জিনিসটির স্ক্রিনশট দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, ভালো না লাগলে লাইক দেওয়ার প্রয়োজন নেই। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি মনে করেন আপনি এরকম ভিডিও প্রতিদিন দেখবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।